আমরা জান্নাতে যাব, আমাদের ঠিকানা জান্নাত। জান্নাতের আশায় আমরা এই মসজিদ বানিয়েছি, জান্নাতের আশায় দোতলার কাজ চলতেছে, জান্নাতের আশায় ওয়াজ শুনতেছি, জান্নাতের আশায় শীতকে লাথি মেরে ফজরের নামাজ আমরা আদায় করি, জান্নাতের আশায় আমরা নেক আমল করি।
জান্নাতের এক নাম্বার সবচেয়ে আকর্ষণীয় পুরস্কার হলো দিদারে এলাহি।
জান্নাতীরা আল্লাহর দিদার পাবে, আল্লাহর দিদার পাবে।
যদি বলেন হুজুর আল্লাহর দিদার পাবে কিভাবে? জান্নাতের মধ্যে একটা মাহফিল হবে,
এই মাহফিলটা আল্লাহ সাজাবে জান্নাতীদেরকে দিয়ে।
সেদিন জান্নাতের মধ্যে জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ একটা মাহফিল করবে। বন্ধু, ওই মাহফিলের মধ্যে কোটি কোটি জান্নাতীরা থাকবে, আদম নবীর উম্মতেরা থাকবে, নূহ নবীর উম্মতেরা থাকবে, সব নবীর উম্মতেরা থাকবে।
এর মধ্যে সবচেয়ে বেশি হবে আমাদের নবীর উম্মত, কারণ কিতাবের মধ্যে পাওয়া যায় জান্নাতের মধ্যে কাতার সংখ্যা হবে একশো বিশ কাতার, চল্লিশ কাতার সব নবী, আশি কাতার হলো আমার নবী, আমার নবীর উম্মত। জোরে বলতে হবে মারহাবা।
আমার ভাইরা বাবারা, জান্নাতের মধ্যে বিশাল বড় প্যান্ডেল হবে, বিশাল বড় স্টেজ হবে।
জান্নাতের প্যান্ডেলের মধ্যে সব নবীর উম্মতেরা বসবে। তবে আশ্চর্যের কথা হলো,
ভালো লাগার কথা হলো, সামনের কাতারে বসবে আখিরি নবীর উম্মতেরা।
জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? আরেকটু জোরে বলেন। জান্নাতের প্রথম কাতারে থাকবো আমরা। আরেকবার জোরে বলেন মারহাবা।
স্টেজের মধ্যে সমান সারির
চেয়ার থাকবে, এই চেয়ারের মধ্যে বসবে আদম নবী থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত সব নবীরা।
দুইটা চেয়ার থাকবে অনেক সুন্দর জান্নাতি স্বর্ণ দ্বারা তৈরি। একটা চেয়ারের মধ্যে বসবে আল্লাহ, আর একটা চেয়ারের মধ্যে বসবে আমার নবী।
আমার ভাইয়েরা বাবারা, মাহফিল শুরু হয়ে যাবে। সর্বপ্রথম কোরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে। সবাই একবার বলেন তো মারহাবা, আরেকটু জোরে বলেন মারহাবা।
আল্লাহ ডাক দিয়া বলবে, ও জান্নাতীরা, জান্নাতি সব নিয়ামত তোমরা পেয়েছো কিনা? জান্নাতীরা বলবে, আল্লাহ আপনি আমাদের সাথে যা যা ওয়াদা করেছেন সব নিয়ামত আপনি আমাদেরকে দিয়েছেন। ও আল্লাহ, আপনার কোন নিয়ামত আমরা পাই নাই এমন কোন তথ্য আমরা দিতে পারবো না, সব পেয়েছি। এরপরে আমার আল্লাহ সব জান্নাতীদেরকে এইভাবে কুদরতি ভাবে সালাম দিবে। এবার আমার আল্লাহ বলবে, দুনিয়ার মধ্যে বিভিন্ন মাহফিলের মধ্যে গিয়েছেন, কোরআন সুন্নাহের আলোচনা শুনেছেন, নবীর কথা শুনেছেন, আমি আল্লাহর কথা শুনেছেন, উনি আল্লাহদের কথা শুনেছেন। আজকে জান্নাতের মধ্যে আমি আল্লাহ চমৎকার একটা আয়োজন করেছি। এই আয়োজন ইতিপূর্বে কেউ দেখে না, ভবিষ্যত কেউ দেখবে না। আজকে সমস্ত জান্নাতীদের সামনে কোরআনুল কারীমের সূরা মুদ্দাসসির তেলাওয়াত করবে হযরতে দাউদ নবী। জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রশ্ন, দাউদ নবী তো কোরআন পায় নাই, কোরআন শিখে নাই, তিনি কোরআন থেকে তেলাওয়াত করবেন কিভাবে?
কিভাবে? আল্লাহ সেদিন কোন বলবে ফায়াকুন, এই শব্দ দুইটা বলতে যত দেরি, হযরতে দাউদ নবী কোরআনের হাফেজ হইতে বিন্দু পরিমাণ দেরি হবে না, হবে না। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার।
হযরতে দাউদ নবী কোরআনুল কারীম থেকে তেলাওয়াত
কোন নবী এই দুনিয়াতে যত মানুষকে আল্লাহ
যত সুর দিয়েছে, কণ্ঠ দিয়েছে, এক নাম্বার যিনি, তিনি হযরত দাউদ নবী।
তিনাকে আল্লাহ জাবুর কিতাব দিয়েছে। এই জাবুর কিতাব তিনি যখন তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছেরা দাঁড়িয়ে যেত, শুনতো, নদীর মাছেরা তীরের মধ্যে চলে আসতো ওনার কণ্ঠে জাবুর তেলাওয়াত শোনার জন্য। বাতাস থেমে যাইত, পাখিরা থেমে যাইত, আকাশে মেঘমালা থেমে যাইত, গাছের পাতা নড়াচড়া বন্ধ করে দিত। এত মধুর কণ্ঠ হযরতে দাউদ নবী। তিনি কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করবেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। এইভাবে তিনি যখন কোরআনুল কারীম জান্নাতের মধ্যে তেলাওয়াত করবে, সব মানুষেরা এত মধুর মতো মজা পাবে, জান্নাতীরা বেহুশ হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। তারা ডাক দিয়া বলবে, আল্লাহ, ও আল্লাহ, আপনার কাছে হাত জোড় করে অনুরোধ করি, দাউদ নবীকে তেলাওয়াত বন্ধ করতে বলবেন না, আমাদের বড় ভালো লাগে। আমার আল্লাহ এইভাবে তাদেরকে কোরআনুল কারীম তেলাওয়াত শোনানোর পরে সব জান্নাতীরা বেহুশ হয়ে জান্নাতের মধ্যে পড়ে যাবে। আল্লাহ তাআলা এইভাবে এই পরিস্থিতি দেখে খুশি হবে। দেখি আপনারা কত জোরে সুবহানাল্লাহ বলতে পারেন। এক, আরেকটু জোরে বলেন। জান্নাতীরা বেহুশ হয়ে তারা ঘুমিয়ে পড়বে। এক ঘুমের মধ্যে হযরতে দাউদ নবীর তেলাওয়াত শুনে আট হাজার বছর চলে যাবে। সর্বোচ্চ আওয়াজ বলেন, আট হাজার বছর। আল্লাহ তাআলা পরের দিন সকাল বেলা এইভাবে কুদরতি হাত দিয়ে জান্নাতীদের মাথার উপরে ইশারা করবে, ঘুম ভেঙে যাবে। এবার আমার আল্লাহ ঘোষণা দিবে রে জান্নাতীরা, দুনিয়ার মধ্যে আখিরি নবীর নাম শুনেছ, সবাই আখিরি নবীকে দেখো নাই, কোন নবীর উম্মতেরা আমার নবীরে দেখে নাই, কোন নবী তাদের হায়াতে আমার নবীকে দেখে নাই, আমরা আমার নবীকে দেখি নাই, দেখি নাই, দেখি নাই। নবীকে না দেখে আমরা নবীর উপরে ঈমান এনেছি, নবীকে ভালোবেসেছি। আল্লাহ বলবে কোরআনের জন্য আমার নবী তায়েফের ময়দানে রক্তাক্ত হয়েছে, উহুদের ময়দানে নবীর দাঁত মোবারক শহীদ হয়েছে, আমার নবী অনেক কষ্ট স্বীকার করেছে, মক্কা থেকে মদিনায় হিজরত করেছে কোরআনের জন্য। আমি আজকে আপনাদের সামনে ঘোষণা দেই, এই জান্নাতের মধ্যে আজকের মাহফিলের প্রধান মেহমান আমার নবী দু জাহানের সুলতান কোরআনুল কারীম থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করবে। দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। নবীর জবানে আমরা জান্নাতের মধ্যে সূরা ইয়াসিন তেলাওয়াত শুনবো। কেন? কারণ কোরআনের রূহ, কোরআনের আত্মা, কোরআনের মূল সূরা ইয়াসিন। আরেকবার বলেন, নবীজি তেলাওয়াত করবে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এইভাবে আমার নবী তেলাওয়াত করবে। নবীর কণ্ঠে কোরআনুল কারীমের সূরা ইয়াসিন তেলাওয়াত শুনে জান্নাতীরা এত মধু, এত মজা পাবে, সব জান্নাতীরা বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যাবে, তাদের কারো হুঁশ থাকবে না। তারা আল্লাহরে বলবে, আল্লাহ আপনি আপনার বন্ধু নবী রে কোরআন তেলাওয়াত করতে বন্ধ করিয়েন না। আপনার নবীর কণ্ঠের মধ্যে এত মধু, এত মজা আমরা কোনোদিন শুনি নাই, শুনি নাই। এইভাবে জান্নাতীরা তেলাওয়াত শুনতে শুনতে বেহুশ হয়ে সবাই ঘুমিয়ে যাবে। এক ঘুমের মধ্যে দেখি কত জোরে সুবহানাল্লাহ বলতে পারেন। বলেন বলেন, মসজিদটা কাঁপাই দেন, জোরে বলেন, জোরে বলেন।
আমার নবীর কণ্ঠে জান্নাতীরা সূরা ইয়াসিনের তেলাওয়াত শুনে আট লক্ষ বছর বেহুশ অবস্থায় জান্নাতের মধ্যে থাকবে। সর্বোচ্চ আওয়াজে বলেন,
আট লক্ষ বছর। পরের দিন সকালবেলা আল্লাহ তাআলা সব জান্নাতীদের মাথার মধ্যে কুদরতি ভাবে এভাবে হাত দিয়ে হাত দিয়ে দিবে, সবার ঘুম ভেঙে যাবে। এবার আবার আল্লাহ বলবে, দুনিয়াতে আমি আল্লাহর নাম শুনেছ, আমি আল্লাহর কোরআন মেনেছ, আমি আল্লাহর কোরআন অনুযায়ী চলেছ, আমি আল্লাহর কোরআনকে ভালোবেসেছ, নবীদের জবানে শুনেছ, আলেম উলামাদের জবানে শুনেছ, পীর মাশায়েখদের জবানে শুনেছ। আজকের মাহফিলের চেয়ারম্যান সভাপতি হলাম আমি আল্লাহ। আমি আল্লাহ একটা ঘোষণা দেই, সব জান্নাতীদের সামনে আমি আল্লাহ নিজে সূরা আর রহমান তেলাওয়াত করে শোনাবো। শুনে বলেন
আল্লাহর কণ্ঠে কোরআনুল কারীমের অন্যতম একটা সূরা, সূরা আর রহমান আমরা শুনবো জান্নাতে। এভাবে হাতটা তোলেন, তোলেন,
বলেন ইনশা,
বলেন না ইনশা আল্লাহ। আল্লাহর কুদরতি জবানে তেলাওয়াত করেন।
আনার রহমান,
শব্দটা আর রহমান, আল্লাহ বলবে আনার রহমান, আমি রহমান, আমি রহমান, আমি দয়ালু। জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ।
আল্লামাল কোরআন, আমি কোরআন শিক্ষা দিয়েছি আল্লাহর কুদরতি জবানে। জান্নাতীরা কোরআন তেলাওয়াত শুনে সব জান্নাতীরা বেহুশ হয়ে যাবে। হাত জোর করে বলবে, আল্লাহ বন্ধ করিয়েন না আপনার তেলাওয়াত, অনেক মজা লাগে, বুঝাতে পারবো না। কেমনে বুঝাবো আল্লাহর জবানে তেলাওয়াত?
আরেকবার বলে সবার ঘুম চলে আসবে। দেখি এবার কত জোরে বলতে পারেন, এবারের সংখ্যাটা আরো বেশি।
জান্নাতীরা ঘুমের মধ্যে বেহুশ অবস্থায় আট কোটি বছর থাকবে।
সবাই জোরে বলেন, আট কোটি বছর চলে যাবে। এবার আমার আল্লাহ আবার এভাবে হাতটা জান্নাতীদের মাথায় দিবে।
মাথায় দিবে। দেওয়ার পরে জান্নাতীদের ঘুম ভেঙে যাবে। অনেক লম্বা কথা। জান্নাতীরা দেখবে প্যান্ডেল নাই, স্টেজ নাই, আল্লাহ নাই, নবী নাই, শুধু জান্নাতীরা। জান্নাতীরা বলবে, আল্লাহ তুমি কোথায়, তুমি কোথায়? আল্লাহ বলবে, যদি তোমরা আমি আল্লাহর দিদার চাও, তোমরা উড়াল দাও, উড়াল দাও। সব জান্নাতীরা উড়াল দিবে, তাদের দুই পাশে দুইটা পাক আল্লাহ দিয়ে দিবে। উড়াল দিতে দিতে দ্বিতীয় আসমানে চলে আসবে। আল্লাহ তাআলা সব জান্নাতীদেরকে জান্নাতি দুধ পান করিয়ে দিবে। সেখানে এক রাত্র ঘুমাবে, আবার পরের দিন সকালবেলা উড়াল দিবে, দিতে দিতে পঞ্চম আসমানে চলে যাবে। আল্লাহ তাআলা সব জান্নাতীদেরকে জান্নাতি মধু পান করাবে। ওই রাত্র তারা পঞ্চম আসমানে কাটাবে। সব জান্নাতীরা তারা আবার উড়াল দিবে, দিতে দিতে আরশে আজিমে চলে আসবে। আসিয়া দেখবে বিশাল বড় একটা পর্দা। আল্লাহ তাআলা তখন কুরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। সবাই ডাইন হাত তুলে বলেন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন। আল্লাহ এত বড়, কত বড়, এখন বুঝবেন। দেখি আপনারা কতটা মনোযোগ দিয়ে শুনতে পারেন। সব জান্নাতীরা আল্লাহকে বলবে, আল্লাহ আপনি কই? আমরা তো আপনার আরশে আজিমে চলে এসেছি, আমরা তখন চলে যাব আরশে আজিমের মধ্যে আল্লাহর সাথে দেখা করার জন্য। আল্লাহ বলবে, জান্নাতীরা রে, তোমরা আমি আল্লাহর একেবারে নিকটে নিকটে চলে এসেছো, মাঝখানে একটা পর্দা, তোমরা এই পর্দাটা সরাও,
সরাইলেই আমি আল্লাহকে দেখতে পারব।
জান্নাতীরা পর্দাটা সরাবে, সব জান্নাতীরা দেখবে
মহান রব্বুল আলামিন, অসীম করুণাময় দয়ালু
সৃষ্টি জগতের মালিক
আমার আল্লাহ আমাদেরকে
কুদরতি কোলে নেওয়ার জন্য এইভাবে দুই হাত বিছিয়ে দিয়েছে। সবাই দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। আমরা সেই জান্নাতে যাব ফজরের নামাজ পড়ে নাকি ঘুমাইয়া? সবাই বলেন ফজরের নামাজ পড়িয়া না ঘুমাইয়া? আমরা সেই জান্নাতে যাইতে চাই কি চাই না? সবাই একসাথে বলেন ইনশাআল্লাহ। এই জান্নাত, এই মাহফিল, এই সৌন্দর্য, এই নিয়ামত, এই রহমত, এই বরকত একজন আমাদেরকে দিবে নবীর সদকায়। শেষবারের মতো বলেন তিনি কে? সবাই জোরে বলেন তিনি কে?